নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা একটি havells company induction ovhen. এটার মধ্যে কি এরর কোড আসছে সেটা আমরা একটুখানি লক্ষ্য করব। তো এটার মধ্যে এরর কোড দেখুন LO লেখা উঠছে, অর্থাৎ L0 বা LO যেটাই বলুন না কেন, তো এই লেখাটা আসছে। তো এটা আজকে আপনারা কিভাবে সমাধান করব তা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে কাজটা শিখিয়ে দেবো। তো আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইটা হচ্ছে মেন সার্কিট বোর্ডটা। এই সার্কিট বোর্ডটা প্রায় ইন্ডাকশানের মধ্যেই কিন্তু দেখতে পাওয়া যায়, কিন্তু এই সার্কিট বোর্ডটা একটুখানি আলাদা টাইপের হয়। দেখুন এখানের মধ্যে ক্যাপাসিটার তিনটে রয়েছে, তিনটে ক্যাপাসিটার একই রকম টাইপের আর কি। তো যাই হোক, এটার মধ্যে যে সমস্যাটা আছে সেটা আমরা আজকে repair করব। তো এটার মধ্যে প্রবলেম হচ্ছে LO। LO কথার অর্থ হচ্ছে লো ভোল্টেজ। তো আমাদের এই সার্কিট বোর্ডটার মধ্যে লো ভোল্টেজ শো হচ্ছে। তো এটা ঠিক কোন জায়গাটা থেকে এই প্রবলেমটা হয় বেশিরভাগ, তো এটা আমরা আজকে দেখব। তো এটা হচ্ছে পিসিবি বোর্ডটা। পিসিবি বোর্ডটা একটুখানি ট্র্যাক লাইনগুলো লক্ষ্য করুন, আমি ট্র্যাকগুলোকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন একটা এসি ট্র্যাক, এটা এই যে পাওয়ার সাপ্লাইটা যেটা রয়েছে এখানে আমাদের, এই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে এই যে এসি ট্র্যাক লাইন যেটা রয়েছে দেখুন এখানে একটা ডায়োড রয়েছে, এটার নাম্বার হচ্ছে M7, অর্থাৎ 4007। তো দেখতে পাচ্ছেন এই যে ট্র্যাকটা, এবং এই যে একটা এসি ট্র্যাক, এখান দিয়ে একটা দেখুন জাম্পার ওয়্যার দেওয়া রয়েছে। জাম্পার ওয়্যার দেওয়ার পর এখানেও একটা ডায়োড রয়েছে, এটার নাম্বার হচ্ছে M7, অর্থাৎ এই দুটো হচ্ছে কিন্তু 4007 ডায়োড। তো এই যে দুটো 4007 ডায়োডের পর দেখুন এখানে কিছু রেজিস্টার রয়েছে সিরিজ টাইপের, দেখুন এখানে কিছু রেজিস্টার রয়েছে সিরিজ টাইপের, এবং তারপর দেখবেন দুটো রেজিস্টার সিরিজ হয়ে, অর্থাৎ দুটো করে চারটা রেজিস্টার সিরিজ হয়ে এইখানে যে মাইক্রো কন্ট্রোলার আইসি আছে এখানের মধ্যে পালস যায়, অর্থাৎ একটুখানি ভোল্টেজ যায়। তো এখানে অনেকটা ময়শ্চারাইজ পড়ে গেছে, যে কারণের জন্য এখানে ট্র্যাক লাইনগুলো বোঝা যাচ্ছে না। তো আমি এই ট্র্যাক লাইনগুলোকে একটা একটা করে এখানে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের এখানে এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ LO প্রবলেমটা কিন্তু সাধারণতভাবে এই জায়গাটা থেকেই হয়ে থাকে। তো এই জায়গাটাতে কেন হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো জায়গাটা আমাকে কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার করতে হবে, কারণ আমাকে এখানে কিছু ভোল্টেজ আছে, সেই ভোল্টেজগুলো আমাদের পরিমাপ করতে হবে।
তো আমরা জায়গাটা একটুখানি পরিষ্কার করে নেবো। তো জায়গাটা পরিষ্কার করার জন্য অবশ্যই আমরা থিনারের সাহায্যে এটাকে পরিষ্কার করে নেবো, যাতে এখানে ময়শ্চারাইজারটা চলে যায় এবং এটার কাজ করতে আমাদের সুবিধা হয়। আর এই বোর্ডগুলো খুব একটা নোংরা বা এটা হচ্ছে জলের ড্যামের টাইপের জন্য হয়ে গেছে। তো জলের ড্যামও এটা অত সহজে হয় না, কারণ এটার মধ্যে সার্কিটটা মধ্যে একটা প্রলেপ দেওয়া থাকে, কোটিং যেটা হয় এটা দেওয়া থাকে, যে কারণের জন্য এটা কিন্তু খুব একটা জল আর এসব জিনিস সহজে এটার মধ্যে লেগে যায় না, যে কারণের জন্য এটা প্রলেপ করা থাকে বা কোটিং করা থাকে একটা। তো এখানে দেখুন এই যে সার্কিট বোর্ডটা যেটা রয়েছে আমাদের, এই যে সার্কিট বোর্ডটা, তো এখান থেকে যে দুটো ট্র্যাক লাইন আমাদেরকে দেখালাম, এই দুটো থেকে ট্র্যাক লাইন চলে গেছে। তো আমি এই ট্র্যাক লাইনগুলো একটুখানি দেখব, তার জন্য আমাকে একটু সর্বপ্রথম একটুখানি ভোল্টেজটা আমরা একটুখানি পরিমাপ করে নিই। তো এখানে ভোল্টেজটা জাস্ট কত আছে আমরা একটুখানি দেখব। ঠিক যে দুটো রেজিস্টারের আমি দেখালাম, দুটো করে চারটা, যে দুটো চারটা রেজিস্টার রয়েছে, এখানে আমরা এই রেজিস্টারগুলোকে আমরা সর্বপ্রথম চেক করব যেখানে কত ভোল্টেজ রয়েছে। তো একটা আমরা গ্রাউন্ড ধরলাম অর্থাৎ মাইনাস, এবং একটা পিনে টাচ করছি, দেখুন কত ভোল্টেজ দেখাচ্ছে, দেখব। দাঁড়ান, হ্যাঁ এখানে 57 থেকে 58 মতন ভোল্টেজ রয়েছে, বুঝতে পেরেছেন? তো এবং তার পাশেরটা আমরা একটুখানি চেক করব, এটা দেখব কত ভোল্টেজ আছে। এখানে দেখুন 62, 61, 62, আর এটা মোটামুটি 58, 59 এরকম একটা ভোল্টেজ রয়েছে। অর্থাৎ দুটো ভোল্টেজই কিন্তু অনেকটা হাই পরিমাণে দেখাচ্ছে, কিন্তু এখানে এতটা ভোল্টেজ কোনো রকমভাবেই থাকবে না। তো আমাদের এখানে যে ট্র্যাক লাইন যেগুলো রয়েছে, রেজিস্টারের সঙ্গে যে ট্র্যাক লাইনগুলো গেছে, এই ট্র্যাক লাইনটা আমরা একটুখানি চেক করব। তো আমাদের এই ট্র্যাক লাইনগুলো চেক করতে হবে যে এখানে এই যে ট্র্যাক যেটা রয়েছে, কারণ রেজিস্টারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যতক্ষণ না লোড পড়বে ততক্ষণ ভোল্টেজটা কিন্তু ডাউন হবে না। তো আমরা একটা একটুখানি চেক করে নিচ্ছি। হ্যাঁ, এখানটার মধ্যে একটুখানি ট্র্যাকটা এবারে দেখুন বুঝতে পারবেন, এখানে দেখুন ট্র্যাকগুলো কিন্তু কেটে গিয়েছে, অর্থাৎ এই যে ট্র্যাক লাইন যে দুটো রয়েছে এই দুটো ট্র্যাক লাইন কিন্তু আমাদের কেটে গিয়েছে। তো কেটে যাওয়ার কারণের জন্য হতে পারে এইটার জন্য হতে পারে ELO এররটা আসছে। তো আমরা এখানে জায়গাটা কি করব, একটুখানি এই যে সোল্ডারিং করার জন্য আমাদের জায়গাটা একটুখানি পরিষ্কার করতে হবে এবং এই যে দু সাইডে যে সমস্ত গ্রিন মার্কসিং যেগুলো রয়েছে এগুলোকে হালকা হালকা করে জাস্ট আমরা কোনো রকম কোনো কিছু ধারালো জিনিস দিয়ে এটাকে পরিষ্কার করে নেব, যাতে আমাদের সোল্ডার করতে খুব সুবিধা হয়। তো এবার আমরা কি করব যে সরু একটা তার আমাদেরকে নিতে হবে যাতে ট্র্যাকের মতন হয়। এই যে সরু তার, অনেকে কী করেন মোটা তার দিয়ে জাম্পার করে দেন, ওটা কিন্তু দেখতে অনেকটা কীরকম টাইপের একটা লাগে, খুব একটা ভালো লাগে না। তো যে কারণের জন্য আমি এখানে এই যে সরু যে ওয়্যার রয়েছে দেখতে পাচ্ছেন কপার ওয়্যার, এই কপার ওয়্যারটা আমি পেয়েছি পুরাতন ইন্ডাকশানের ফ্যান থেকে। তো এই যে তারটা রয়েছে এই তারটাকে আমরা এখন সোল্ডার করে দেবো। ওই দুটো তারকে সোল্ডার করব, দুপাশে যে দুটো রয়েছে। তো দেখুন আমার এই দুপাশে দুটো সোল্ডার কিন্তু এইভাবে করে দিয়েছি ট্র্যাক লাইনের মতন, যাতে এটা দেখতেও সৌন্দর্য লাগে এবং কাজটাও যাতে খুব সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দুটো ট্র্যাক কিন্তু সোল্ডার অলরেডি করে দিয়েছি। তো এবার আমরা এই সার্কিট বোর্ডটা আমরা একটুখানি চেক করতে হবে, কারণ আমরা সাধারণতভাবে এই যে ট্র্যাক লাইন যেগুলো রয়েছে এই ট্র্যাক লাইনটাই আমরা প্রবলেম পেলাম, বাদ বাকি আর কোনো কিছু প্রবলেম পেলাম না। তো এটা আমাদের ক্যাবিনেটের মধ্যে দেখুন অনেকটা সেট হয়ে গেছে। তো এবার এটাকে আমরা একটুখানি চেক করতে হবে আমাদেরকে যে এটা লো এররটা আসছে কি না। তো আমরা একটুখানি জল নিয়ে হালকা এটাকে দেখব। দেখুন এখন এটার মধ্যে কারেন্ট এসে গিয়েছে। এবার এটাকে অন করব। তো পাত্রটা দেওয়ার পর হ্যাঁ দেখুন এখন 120 লেখাটা উঠছে, এই লোটা কিন্তু আর নেই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।